এটা-সেটা Ray। আজ আপনারা শুনবেন এই Cross-Over Fan Fiction সিরিজের তৃতীয় পর্ব Corvus ও শ্রী কাক্কেশ্বর কুচকুচে। বিশিষ্ট সাহিত্যিক সত্যজিৎ রায়ের কল্পবিজ্ঞান সিরিজের জনপ্রিয় চরিত্র প্রফেসর শঙ্কুকে আমরা কে না চিনি? সেই শঙ্কু সিরিজের অন্যতম একটি কাহিনী আবর্তিত হয়েছে Corvus নামের একটি বুদ্ধিমান কাককে ঘিরে, যার ছোট্ট মগজের দৌড় দেখে স্বয়ং প্রফেসর শঙ্কুও অবাক হয়ে গেছিলেন। অন্যদিকে শ্রী কাক্কেশ্বর কুচকুচে হল সেই পেশাদার হিসাবরক্ষক দাঁড় কাক, যাকে আমরা খুঁজে পাই সত্যজিৎ রায়ের পিতা স্বনামধন্য শিশু সাহিত্যিক সুকুমার রায়ের কালজয়ী সৃষ্টি hajabarala বইটিতে। রচনা, নাট্য রূপান্তর ও আবহ সঙ্গীত তন্ময় দত্ত। অভিনয় Corvus ও শ্রী কাক্কেশ্বর কুচকুচের ভূমিকায় তন্ময় দত্ত। পরিচয় লিপি পাঠ ও অন্যান্য সহযোগিতায় শঙ্খশুভ্র দত্ত। শুরু হচ্ছে এটা-সেটা Ray সিরিজের তৃতীয় পর্ব Corvus ও শ্রী কাক্কেশ্বর কুচকুচে।
ওরে বাবা রে বাবা, ভূমিকম্প ভূমিকম্প!
আরে দূর মশাই, গাছের মগডালে বসে ঝিমোচ্ছিলেন তা ঝিমোন না, খামোকা হল্লা করছেন কেন? দেখছেন না চারদিকে কেমন সব নিস্তব্ধ?
কে রে বেয়াদব, আমার কাঁচা ঘুম ভাঙালো?
তা ভর দুপুর বেলা মগডালে আপনি একা দখল করে বসে ঢুলবেন, আর আমি একটু উড়ে এসে বসলেই দোষ হয়ে গেল। তা আপনি কে দাদু? আগে তো এই তল্লাটে আপনাকে দেখিনি।
তুমি তো দেখছি মহা ফাজিল ছোকরা, চেনা নেই জানা নেই, আমার দাদু বলছো।
তা আপনাকে দাদু বলবো না তো কি বলবো? এমন মিসকালো দামড়া বুড়ো কাক আমি বাপের জন্মে দেখিনি। বাপ রে বাপ, আকার আয়তনে তো আপনি দেখছি আমার প্রায় দ্বিগুণ। আচ্ছা, কোন দেশের কাক মশাই আপনি?
আমি হলুম গিয়ে যাকে বলে বাংলাদেশের খাঁটি বায়স বংশীয় দাঁড়ি কুলি। আমার নাম হলো শ্রী কাক্কেশ্বর কুচকুচে, নিবাস গেছো বাজারের কাগিয়াপট্টি।
ধুর বাবা, কী সব খটোমটো বাংলা বলছেন, অর্ধেক তো মানেই বুঝতে পারলাম না।
তুমি উজবুক একখানা, দাঁড়ি কুলিন মানে হলো দাঁড় কাক, বুঝেছ ছোকরা?
ও তাই বলুন, আপনি দাঁড় কাক। ইদানিং কলকাতা শহরে দাঁড় কাক তো প্রায় দেখাই যায় না, সব আমাদেরই মতো ওই আর কি পাতি কাক।
তা কাকু, আপনি গেচো বাজার ছেড়ে এখানে কি মনে করে?
আচ্ছা ফাজিল ছোড়া তো, একবার বলছে দাদু, একবার বলছে কাকু। হ্যাঁ, ইয়ার কি পায়া হ্যায়?
আরে না না কাকু, ঠাট্টার সময় ইয়ার্কি আমি একেবারেই পছন্দ করি না। তাছাড়া এ কাকু সে কাকু নয়। এইমাত্র আপনার নাম বললেন না কাক্কেশ্বর কুচকুচে, তাই নাম আর ওই পদবীর অদ্যক্ষর মিলিয়ে ছোট করে কা কু করে নিলাম।
এ দেখছি চূড়ান্ত ডেঁপো। নিজেকে কি ভাবো হে ছোকরা? গেছো দাদা?
ওসব গেছো দাদা টাদা আমি জানি না, আমার নাম হলো Corvus. আগে গিরিডিতে থাকতাম, সেখান থেকে পালিয়ে এসে কিছুদিন হলো এই কলকাতায় আছি। আচ্ছা, এই গেছো দাদাটা কে?
গেছো দাদা কি আর তুমি চিনবে কি করে? বলি, hajabarala পড়েছ কখনো?
hajabarala? সেটা আবার কি? ও, বাজারে কোনো নতুন প্রোডাক্ট বেরিয়েছে বুঝি, আর আপনি তার সেলসম্যান।
ক্ষমা করো ঠাকুর, ক্ষমা করো।
আরে এত ছটফট করছেন কেন? ডাল থেকে পড়ে যাবো যে মশাই।
হায় হায় হায়, এই অকাল কুষ্মাণ্ডটা দেখছি হযবরলেরও নাম শোনেনি। বলি, সুকুমার রায়ের নাম শুনেছ নাকি তাও শোনোনি?
সুকুমার রায়? আচ্ছা, ওই যিনি আবল তাবল ছাইপাস কি সব লেখালেখি করতেন?
ওম শ্রী শ্রী ভূষুণ্ডি কাগায় নমঃ। এই অর্বাচীনকে তুমি মাফ করে দাও ঠাকুর, মাফ করে দাও।
আরে আস্তে আস্তে, অত চিনচিন করবেন না, কেউ শুনে ফেললে বিপদ।
কানের কাছে অমন ফিস ফিস করছো কেন হে ছোকরা? জানো না কানে বাতাস লাগে?
ধুত্তর, এর সঙ্গে কথা বলাই ঝকমারি।
কি বলবে সেটা স্পষ্ট করে বলো। হুম, সবটাতেই ডেপোমি।
দেখুন কাকু, ওসব গপ্পের বইটই আমার বিশেষ পড়া হয়নি। আমি গিরিডিতে এক পাগলা সায়েন্টিস্টের পাল্লায় পড়ে কিছুদিন English, GK, maths, geometry, science এই সমস্ত পড়েছি। আমার যদিও বিশেষ ইন্টারেস্ট ছিল না, তবে আমার মাথাটা বরাবরই আর পাঁচটা কাকের চেয়ে বেশ পরিষ্কার। তাই উনি যা শেখাতেন আমিও টপাটপ শিখে ফেলতাম। বছরখানেক ছিলাম ওর কাছে। ওর পোষা হুলোটার সঙ্গেও ভারী ভাব জমে গিয়েছিল। তারপর মাথায় কি একদিন খেয়াল চাপলো, খাঁচা খুলে পালালাম।
লোকটা তোমায় খাঁচায় বন্দি করে রেখেছিল বুঝি? হ্যাঁ, লেখাপড়া জানা পাষণ্ড দেখছি একটা।
আরে না না কাকু, আপনি ভুল বুঝছেন। উনি আমায় বন্দি করে রাখেননি, আমার থাকার জন্য একটা স্পেশাল এয়ার কন্ডিশনড খাঁচা বানিয়ে দিয়েছিলেন।
আমি তাতেই ইচ্ছে মতো থাকতাম। খুব যত্ন নিতেন আমার, বড় ভালোবাসতেন কি না।
তা এতই যদি যত্নে ছিলে খামোখা পালাতে গেলে কেন? অর্বাচীন কি সাধে বলেছি? সুকুমার রায় পড়েনি, হায়রে পোড়া কপাল। আবল তাবল খাই খাই পাগলা দাশু চিনে পটকা কিছুই পড়েনি গো।
আরে এ তো মহা মুশকিল, ফের চীন চীন বলে চিৎকার করছে। এক্ষুনি পুলিশ এসে ফাটকে পূর্বে বলে দিলাম।
হ্যাঁ, ফাটকে? ওরে বাবা, কিন্তু কেন? চীন বললে দোষের কি? হিন্দি চিনি ভাই ভাই, তারপর চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, এসব স্লোগান শোনোনি কোনো দিন? তারপর ধরো এই চীনের প্রধানমন্ত্রী আমাদের প্রধানমন্ত্রী।
আরে রাখুন তো আপনার প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী তো সারা দেশে লকডাউন ঘোষণা করে দিয়ে খালাস। দেখছেন না রাস্তাঘাট কেমন সব শুনশান।
তা লক্ষ্য করেছি বই কি, কিন্তু কেন সব শুনশান সেটাই তো বুঝতে পারছি না। আর এত ঘন ঘন অ্যাম্বুলেন্সই বা যাচ্ছে কেন?
সে কি, আপনি কিছু জানেন না?
কই না তো।
তাহলে শুনুন। চীন দেশ থেকে একটা নতুন রোগ আমদানি হয়েছে, যাকে বলে একেবারে ব্র্যান্ড নিউ রোগ। স্বভাবতই তার কোনো চিকিৎসাও এখনো আবিষ্কার হয়নি, আর তারই জেরে মনুষ্যকুলের প্রায় যায় যায় অবস্থা। দেখছেন না করোনার ভয়ে কেউ রাস্তায় বের হচ্ছে না, সবাই কেমন ঘরের ভেতর সেঁধিয়ে রয়েছে।
তা তো দেখতেই পাচ্ছি, কিন্তু তুমি এইমাত্র করোনা না কি যেন একটা বললে, সেটা কি?
আরে করোনা, করোনা, ওটাই তো রোগটার নাম। প্যান্ডেমিক বোঝেন? প্যান্ডেমিক।
একাডেমিক শুনেছি, এপিডেমিকও শুনেছি, কিন্তু এই প্যান্ডেমিকটা কি বস্তু?
আরে কাকু, প্যান্ডেমিক মানে হলো যাকে বলে হ্যাঁ, অতিমারি। অতিমারি,
অতিমারি?
অতিমারি হলো ওই যে এপিডেমিক বললেন, মানে মহামারী, তার থেকেও এক কাঠি ওপরে।
বুঝলুম।
চীন দেশেই এই রোগের সূত্রপাত, তারপর সেখান থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। তাই লোকজন সব চীনের ওপরে বেজায় খাপ্পা। কেউ চীনের মাল কিনলেই কিংবা চীনের নাম মুখে আনলেই তাকে দেশদ্রোহী ঘোষণা করে দিচ্ছে।
বলো কি, ব্যাপার তো তাহলে বেশ গোলমেলে মনে হচ্ছে।
তবে আর বলছি কি, সাধে কি আপনাকে বারবার সাবধান করে দিচ্ছি যে চীনের নাম মুখে আনবেন না? আপনি তো দেশকালের কিছুই খবর রাখেন না দেখছি।
সবই তো বুঝলুম, কিন্তু চীনা মাল লোকে পাচ্ছেটা কোথা থেকে? কলকাতার লোক তো আর চীন দেশে বাজার করতে যায় না।
আর রোগটা চীন থেকে সারা দুনিয়ায় ছড়ালোই বা কি করে?
অত শত আমি জানি না কাকু।
আহা, যেটুকু জানো সেটুকুই বলো না শুনি।
খবরের কাগজে যা লিখেছে তাতে যা শুনলাম, মানে চীনের লোকেরা তো সবই খায়, আরশুলা, বিছে, সাপ, ব্যাঙ, শকুনির ঠ্যাং কিছুই বাদ দেয় না। তা লিখেছে যে বাদুড়ের মাংস খেতে গিয়েই নাকি রোগটা মানুষের দেহে বাসা বেঁধেছে।
ছ্যা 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 ছ্যা, ওরা বাদুর খায় বুঝি?
তাহলে আর বলছি কি, ওরা নাকি কাকের মাংসের কাটলেটও খায়।
বলো কি, কাকের মাংস খায়? ওরে বাবা, রক্ষা করো, ভুসুন্ডি কাগায় নমো, রক্ষা করো।
যাকগে যাক, সেসব কথা থাক। আপনি আমায় বলুন, এই লকডাউনের সময় গেছো বাজার ছেড়ে আপনি কলকাতায় এলেন কোন দুঃখে?
গেছো বাজার ছেড়ে এসছি কি সাধে? গেছো বাজারে আমাদের একটা হিসেব গণনার কারবার ছিল, আমাদের পৈতৃক কারবার। কিন্তু আজকাল আরো সব পুরনো পদ্ধতিতে হাতে লিখে হিসেবের কাজকর্ম তেমন চলে না। তাই ভাবছি কলকাতায় নতুন করে একটা হিসেব গণনার ব্যবসা শুরু করব। কিন্তু তার জন্য কম্পিউটার জানা ভালো একটা লোক চাই।
তার মানে আপনি একটা অ্যাকাউন্টেন্সি ফার্ম খুলতে চান কলকাতায়, তাই তো?
হ্যাঁ, ঠিকই ধরেছ।
বাহ, বেশ তো, তাহলে আমায় আপনার সঙ্গে নিন না।
তুমি হিসেব নিকেশ তো কিছু শিখেছ শুনলাম, তা বলি কম্পিউটারের কাজকর্ম কিছু জানা আছে কি?
শুধু কি কম্পিউটার, আমি ট্যালি, ফ্যাক্ট এই সমস্ত সফটওয়্যারেও কাজ করতে জানি। আপনার হিসেবপত্র নিমেষে করে দেবো।
বাহ, এই রকমই তো চাই। তুমি একটু ডেঁপো হলেও বেশ কাজের ছেলে বলে মনে হচ্ছে। চলো তবে আমার সঙ্গে।
চলুন তবে কে কে স্যার। এখন থেকে আপনাকে কে কে স্যার বলেই ডাকবো, হাজার হোক আপনি তো আমার বস।
ডেঁপো ছেলে, <laughs> চলো।
শুনছিলেন এটা সেটা রে সিরিজের তৃতীয় পর্ব কর্ভাস ও শ্রী কাক্কেশ্বর কুচকুচে। রচনা, নাট্য রূপান্তর ও আবহ সঙ্গীত তন্ময় দত্ত। অভিনয় কর্ভাস ও শ্রী কাক্কেশ্বর কুচকুচের ভূমিকায় তন্ময় দত্ত। পরিচয় লিপি পাঠ ও অন্যান্য সহযোগিতায় শঙ্খশুভ্র দত্ত। সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় তন্ময় দত্ত।